চান্দের গাড়ি, যেটা ছাড়া পাহাড়ি রাস্তায় ঘোরা যেন নুন ছাড়া তরকারির মতো। যেখানে চড়লে মজা লাগে ঠিকই, তবে রাস্তার বাঁকে বাঁকে নিজেদেরও যেন বেঁকে যেতে হয়। চাঁদের গাড়িতে করে চাঁদের দেশে যাওয়ার কথা থাকলেও যাচ্ছি চা বাগান দেখতে। কিন্তু এই বস্তুর নাম কেন চান্দের গাড়ি? খুঁজতে খুঁজতে জানলাম কয়েকটি কারণ। নাম্বার ওয়ান, পাহাড়ের রাস্তা খুবই ঢালু, উঁচু নিচু, গাড়ি চলতে চলতে লাফায় ঝাঁপায়, মনে হবে যেন চাঁদের উপর, মানে নাসার চাঁদের গাড়ি চলছে। ঠিক সেই অদ্ভুত অ্যাডভেঞ্চার ফিলিংসের জন্য চান্দের গাড়ি এই নামটা এসেছে। নাম্বার টু, এগুলো প্রায় ব্রিটিশ আমলের পুরনো জিপ অথবা পরে মডিফাই করা গাড়ি, যেগুলোর শরীর লক্কর ঝক্কর, রংচটা, কিন্তু শক্তিশালী এবং পাহাড়ি রাস্তায় চলার খুবই উপযোগী, যা ভিন গ্রহের মতো মনে হয়, তাই নামটা এসেছে। নাম্বার থ্রি, স্থানীয় লোককথা অনুযায়ী পাহাড়ি আদিবাসীদের কাছে প্রথম যখন এই ধরনের ইঞ্জিন চালিত গাড়ি আসে, তখন তাদের কাছে অলৌকিক বা চাঁদ থেকে আসা মনে হতো। কোনো কোনো এলাকায় বলা হয় গাড়িটা এত উঁচু পথ দিয়ে চলে যে মনে হয় চাঁদের দিকেই যাচ্ছে। এসব কারণে এই গাড়ির নাম আসলে চাঁদের গাড়ি হিসেবে প্রচলিত হয়ে গেছে।